আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো শুরু করছি বাড়ি থেকে ইনশাল্লাহ, নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে অবশ্যই দেখতে পাবেন, এটা হচ্ছে আমাদের বাড়ি। তো চলে যাচ্ছি ইনশাল্লাহ আপনাদের নতুন একটা জায়গার সাথে পরিচয় করে দিতে। এটা হচ্ছে আমাদের জেরাদের বাড়ি। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের এলাকার বন্দ যাকে বলা হয়। এখানে ধান পাশাপাশি অন্যান্য জিনিস হয়ে থাকে। তো এখানে এখন যেহেতু শীতকাল, তাই শীতকালে মোটামুটি এখানে ভালো জিনিস হয়ে থাকে। তো এই দেখতে পাচ্ছেন পিছনে এবং সামনে এগিয়ে যাচ্ছি আর কি, দেখি সামনে কি পাওয়া যায়। এই যে এটা হচ্ছে আমাদের বন্দ, এই যে পিছনে দেখতে পাচ্ছেন বন্দ, সব ধান রোপণ করেছে, রোপণ ধান মানে রুয়ে ফেলছে আর কি। এখন আসলে আমি যাচ্ছি ভিডিও করতে, তো এই উপলক্ষে আমি একটা ব্লগ করে নিলাম। যে আসলে ভাই, ছোট থেকেই বড় হতে হয়, এটাই স্বাভাবিক। যারা বড় হতে চায়, যারা মানে ব্লগ জিনিসটা পছন্দ করে না, অনেকে ভিডিও পছন্দ করে না, ভিডিও বানাইতে পছন্দ করে না, অনেকে চায়, চেষ্টা করে। তো আমি চেষ্টা করতেছি আর কি, যে আসলে এখানে দেখে কিছু পাওয়া যায় কিনা। এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের এলাকার সব ধান ক্ষেত। এটা হচ্ছে বিশাল বড় একটা বন্দ, সব ধান রোপণ করা। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর একটু সামনে গেলে আরো কিছু দেখতে পাবেন। আশা করি আজকে আপনাদের এই ব্লগটা অনেক ভালো লাগবে, কারণ গ্রামের সাথে সবাই পরিচিত নয়, গ্রামে সবাই আসতেও পারে না। তো আমি একটু দৃশ্য মিশ্র দেখাই, গ্রামের প্রকৃতির সাথে একটু মিশে। তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আসলে গ্রামের প্রকৃতিটা কেমন, তাই আজকে একটু গ্রামের ব্লগ নিয়ে দেখাইলাম। ওই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বন্দ। তো এইখানে মোটামুটি সবাই ধান রোপণ করে। তো এদিকটা আপনাদের দেখাই, না দেখাইলে আসলে আপনারা বুঝবেন না জিনিসটা, আসলে পরিষ্কার হবেন না যে কতটা বড়, বিশাল বড়। এই যে টাওয়ার দেখতে পাচ্ছেন, টাওয়ারটা কিন্তু প্রায় হাফ কিলোমিটার দূরে। তো এইখানে একটু সামনে গিয়ে দেখি। তো এইখানে দেখতে পাচ্ছেন পিছনে সব বন্ধ। আর আমি যে জায়গায় আসছি এই জায়গায় আমি ভিডিও করব, ভিডিও করার জন্য আসছি। তো এইখানে ভিডিও করি, প্রায়ই আমি ভিডিও করতে আসি। জায়গাটা খুব মলিন, একদম নীরব থাকে, যার ফলে এখানে ভিডিও করা অনেক ভালো লাগে। তো আশা করি আমার এই ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে, কারণ গ্রামের প্রকৃতির সাথে সবাই কিন্তু পরিচিত হয়তো পারে না। সবাই শহরে থাকে, বেশিরভাগ মানুষই শহর লেভেলে থাকে কাজের খোঁজে। তো গ্রামের প্রকৃতি দেখার সুযোগ হয় না। দেখেন মাঠগুলো একবারে পরিপূর্ণ ধান দিয়ে। তো ভাই আমরাও চেষ্টা করবো ইনশাল্লাহ, যে যেখান থেকে থাকবো, যে যেখান থেকে দেখবো, চেষ্টা করবো যে না সবাই যাতে একে অপরের পাশে থাকতে পারি, পাশে থেকে এগিয়ে যেতে পারি। তো এই হলো আজকের ভিডিও। তো এইখানে আমি ভিডিও বানাই। জায়গাটা একবারে গাছ সব মারা গেছে, এখানে গাছগুলো সব মারা গেছে। আসলে ভাই গাছগুলো আরো বড় হওয়া প্রায় বৃষ্টি পড়লে আবার গাছ জ্বালাবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন এবং পাশাপাশি বেল আইকনটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালোবাসা নিয়ে যাবেন ইনশাল্লাহ।